আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে আলোচনা করব খুবই জরুরি একটি বিষয়, আর তা হচ্ছে সন্তান না হওয়ার ক্ষেত্রে পুরুষদের দায় দায়িত্ব বা ভূমিকা কতটুকু। আমাদের জগৎ সংসারে দাম্পত্য জীবনে সন্তান একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়। তো শুনতে একটু কষ্টদায়ক হলেও সত্যি যে আমাদের প্রতিনিয়তই সন্তান না হওয়ার প্রবণতা বা বন্ধ্যাত্ব সমস্যাটা ক্রমেই বাড়ছে এবং এর পরিমাণটি মোটামুটি যত বৈবাহিক দম্পতি আছে তাদের ভিতর অলমোস্ট 10% এরকম যাদের সন্তান হচ্ছে না। তো সন্তান না হলে আমাদের একটি প্রবণতা বা টেন্ডেন্সি রয়েছে যে আমরা শুরুতেই এখানে মেয়েদের সমস্যা আছে বলে ধরে নিই। আসলেই কি সর্বক্ষেত্রে মেয়েদের সমস্যার কারণে সন্তান না হয়, নাকি পুরুষেরও কিছু ভূমিকা বা সমস্যা থাকতে পারে? আজকে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। male infertility বা পুরুষ বন্ধ্যাত্বের কারণ কি এবং এটা কি কয় প্রকার, কি ধরনের হতে পারে এবং সেক্ষেত্রে করণীয় কি, অর্থাৎ সন্তান না হওয়ার পেছনে পুরুষেরও কি হাত রয়েছে কিনা। আসলে পুরুষের সমস্যাগুলোর মধ্যে উল্লেখযোগ্য সমস্যা হচ্ছে অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়া বলা হয় যখন বীর্যে শুক্রাণু বা স্পার্মেটোজোয়া একেবারেই অনুপস্থিত থাকে। এছাড়াও আরেকটি সমস্যা রয়েছে যার নাম হচ্ছে এলিগোঅ্যাস্থেনোস্পার্মিয়া। এক্ষেত্রে শুক্রাণুর সংখ্যা ও সক্রিয়তা এতই কম যে IUI করে লাভ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো অনেকেই মনে করতে পারেন যে সিমেন অ্যানালাইসিসে যদি শুক্রাণু, সিমেন অ্যানালাইসিস অর্থাৎ শুক্রাণু পরীক্ষা করার পর, বীর্য পরীক্ষা করার পর যদি শুক্রাণু একেবারেই না পাওয়া যায় তাহলে IVF, in vitro fertilisation অর্থাৎ টেস্ট টিউব যে সিস্টেম রয়েছে এর জন্য প্রয়োজনীয় শুক্রাণু কোথা থেকে সংগ্রহ করা হয়। এখানে লক্ষণীয় যে অ্যাজোস্পার্মিয়ার দুটি কারণ থাকতে পারে। অ্যাজোস্পার্মিয়া অর্থাৎ শুক্রাণু না থাকা, বীর্যে শুক্রাণু না থাকার পিছনে দুটি কারণ থাকতে পারে। প্রথমত, কোনো কারণে যদি শুক্রাণু তৈরি হওয়া একেবারেই বন্ধ হয়ে যায়, যেমন টেস্টিকুলার ফেইলিওর বা ম্যাচিউরেশন অ্যারেস্ট এর মতো কোনো সমস্যায়। আর দ্বিতীয় কারণ হচ্ছে শুক্রাণু তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু কোনো পথে বাধা থাকার কারণে তা সিমেনে আসতে পারছে না।
সুতরাং অ্যাজোস্পার্মিয়ার কারণ নির্ণয়ের জন্য আমরা রোগীর কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি বা পরীক্ষা নিরীক্ষা করতে হয়। দুঃখজনক হলেও সত্যি যে যদি প্রথম কারণে অ্যাজোস্পার্মিয়া হন, অর্থাৎ তার যদি শুক্রাণু একেবারেই তৈরি হওয়া বন্ধ হয়ে যায় টেস্টিকুলার ফেইলিওর বা ম্যাচিউরেশন অ্যারেস্টের মতো কোনো সমস্যার কারণে, তাহলে আইভিএফ এর মাধ্যমে আর সম্ভব উৎপাদন করা সম্ভব নয়। অর্থাৎ সর্বোচ্চ যে প্রযুক্তি রয়েছে টেস্ট টিউব চিকিৎসা, এর মাধ্যমেও সন্তান উৎপাদন করা সম্ভব নয়, কারণ আইভিএফ এর জন্য স্বামীর অন্তত কিছু শুক্রাণু হলেও প্রয়োজন হয়। অ্যাজোস্পার্মিয়ার কারণ দ্বিতীয়টি যদি হয়, অর্থাৎ তৈরি হওয়া শুক্রাণু কোনো কারণে সিমেনে আসতে পারছে না এমন যদি হয়, সেক্ষেত্রে শুক্রাণু যেখানে তৈরি হয় অর্থাৎ টেস্টিস বা এপিডিডিমিস থেকে পারকিউটেনিয়াস এপিডিডিমাল স্পার্ম অ্যাসপাইরেশন বা PESA এবং টেস্টিকিউলার স্পার্ম অ্যাসপাইরেশন TESA এর পদ্ধতির মাধ্যমে শুক্রাণুগুলোকে সংগ্রহ করা হয় আর রোগীর স্ত্রীর ডিম্বাণুগুলোকে ঔষধের মাধ্যমে আগেই বড় করা হয়। এরপর মহিলাকে অর্থাৎ রোগীর স্ত্রীকে অজ্ঞান করে আইভিএফ ল্যাবে সেই ডিম্বাণুগুলোকে আল্ট্রাসোনোগ্রাফিক গাইডেন্সে ওভাম পিক আপ নিডেলের সাহায্যে আলাদাভাবে টেনে নেওয়া হয়। এরপর আইভিএফ ল্যাবে কালচার ডিসে সংগৃহীত শুক্রাণু এবং ডিম্বাণুগুলোকে ফার্টিলাইজেশনের জন্য একত্রে রাখা হয়। ফলশ্রুতিতে কিছু কিছু ফার্টিলাইজেশন হয়। এরপর এই ফার্টিলাইজড ওভাম বা ডিম্বাণুগুলোকে আবারও নিবিড় পর্যবেক্ষণে রাখা হয় এবং যখন দেখা যায় যে দুটি কোষ থেকে চারটি, চারটি থেকে আটটি এভাবে বাড়তে থাকে, তখন একটি পর্যায়ে ল্যাবে তৈরি করা এই এমব্রিও বা ভ্রূণগুলোকে মহিলার জরায়ুতে ট্রান্সফার করা হয়। খুব সহজ ভাষায় বলতে গেলে এই পদ্ধতিটি হচ্ছে ইনভিট্রো ফার্টিলাইজেশন বা আইভিএফ, আমরা যাকে টেস্ট টিউব পদ্ধতি বলে জানি। বিগত 15 বছরে ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন বা আইসিএসআই ইক্সি নামক একটি পদ্ধতি পুরুষের বন্ধ্যাত্বের চিকিৎসায় বিপ্লব এনে দিয়েছে। যদি কোনো পুরুষ মারাত্মক অ্যাজোস্পার্মিয়া বা গুরুতর অলিগোঅ্যাস্থেনোস্পার্মিয়া থেকে থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে শুক্রাণুর সংখ্যা এবং সক্রিয়তা অতিরিক্ত কম হওয়ার কারণে কালচার ডিসে শুক্রাণু এবং ডিম্বাণুকে একত্রে রাখলে ফার্টিলাইজেশন হয় না। এসব ক্ষেত্রে ফার্টিলাইজ করার জন্য শুক্রাণু বা স্পার্মেটোজোটিক ইনজেক্টিং পিপেটের সাহায্যে গ্রহণ করা হয়, যেখানে মাইক্রোম্যানিপুলেটর নিচে সাইটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় এবং অন্যথায় এসব ক্ষেত্রে ফার্টিলাইজেশন হওয়া কোনো ক্রমেই সম্ভবপর হয় না। ইক্সির মাধ্যমে তাই এখন অনেক দম্পতি এই সন্তান নিতে সক্ষম হচ্ছেন, স্বামী যদি অ্যাজোস্পার্মিক অথবা গুরুতর অলিগোস্পার্মিকও হন। এখানে উল্লেখ্য যে যে কোনো গুরুতর পুরুষ সমস্যার কারণে যে চিকিৎসাগুলো করা হয় সেটা আইইউআই, আইভিএফ অথবা আইসিএসআই যেটাই হোক না কেন, তার পুরোটাই তার স্ত্রীর উপরে করতে হয়। আর আইভিএফ চিকিৎসাটি খুব ব্যয়বহুল, এটা নিয়ে অন্য আলোচনায় আবার ডিটেলস বলবো এবং ইতিমধ্যে এই বিষয়ে আমরা আলোচনা করেছি। আমাদের আগের ভিডিওগুলো আপনারা যদি দেখেন তাহলে দেখবেন। তারপর আমি আরো বিস্তারিত পরবর্তীতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এখন বিষয় হচ্ছে যে এই পুরুষ বন্ধ্যাত্বর কারণগুলো কি কি কারণে হয়ে থাকে। এর ভিতরে বংশীয় কারণে হতে পারে, অথবা ভেরিকোসিল সমস্যা আছে অনেকের, সেই সমস্যার কারণে হয়। কারো যদি যক্ষা হয় অথবা কেউ যদি ক্যান্সারের ওষুধ খায় বা খুব পাওয়ারফুল ওষুধ খায় সেক্ষেত্রেও হতে পারে। জেনেটিক্যাল সমস্যার কারণে হতে পারে। এরকম নানা রকম সমস্যার কারণে এই সমস্যাগুলো হতে পারে পুরুষদের। তো এই ধরনের সমস্যায় কি করণীয় বা কি করা যেতে পারে বা সন্তান নেয়ার কোনো পদ্ধতি আছে কিনা সে বিষয়ে কোনো বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে কনফার্ম হওয়া দরকার। তো কোনো ভাই বোনের যদি দীর্ঘ এক বছর স্বামী স্ত্রী বিয়ে করার পরে সন্তান নেয়ার চেষ্টা করার পর সন্তান না হয়, তখন তাদের জন্য আমাদের পরামর্শ থাকে অবশ্যই অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন। আর যদি আপনারা একটু বয়স্ক হন, অর্থাৎ স্ত্রীর বয়স যদি 30-এর উপরে হয়, তাহলে 6 মাস ট্রাই করার পর যদি সন্তান না হয় তাহলে কোনো চিকিৎসকের শরণাপন্ন হবেন। আর আমাদের সাথেও সরাসরি এ বিষয়ে পরামর্শ নিতে পারেন 01945266939 এই নম্বরে কথা বলে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।